নমস্কার, B Bangla TV নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সোনারপুর দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান তরুণ দার সাথে আমরা কথা বলবো। তরুণ দা, প্রথমেই আপনাকে B Bangla TV নিউজে welcome. আপনি এতটা নির্বাচনের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার জন্য প্রথম প্রশ্ন, লোকসভা নির্বাচন ইতিমধ্যে দুটো ফেজ সম্পন্ন হয়েছে, ভোট দেখে আপনি কতটা আত্মবিশ্বাসী দলের জন্য?
আমি আত্মবিশ্বাসী, এই যে দুটো ফেসে ভোট হয়েছে সেখানে সবকটা সিটে তৃণমূল জয়লাভ করছে। সেখানে জনগণ দেখেছে আমাদের তৃণমূলে যারা প্রার্থী, কোনো নির্বাচন হয় যে নির্বাচনের আগে বিজয় উৎসব করতে আমার রাজনীতি জীবনে আমি কোনো দেখিনি, কিন্তু এতটা তৃণমূল কংগ্রেসের ওখানে সংগঠন শক্তপোক্ত, তারা নির্বাচনের পরে তারা যে জয়ের উল্লাস করছে, এতে মানুষ বুঝতে পেরেছে যে ওই এলাকাগুলো trinamool congress তাদের দখলে রাখছে।
হ্যাঁ, আপনি বললেন যে এই বিজয় উল্লাস দেখে আপনি আত্মবিশ্বাসী, তাহলে তো পরবর্তী তিনটে যে কেন্দ্রে ভোট হলো সেখানে তো বিজয় উল্লাস হয়নি, তাহলে কি সেখানে কি আপনারা হারবেন, কি বলবেন?
না, হারা বলতে সেখানে যে নির্বাচন, মানুষ, পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, নিশ্চয়ই কাউন্ট গণনা হবে, গণনা হবে দেখতে পাবেন ও কেন্দ্রগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের দখলে আসবে।
আচ্ছা, সারা রাজ্যব্যাপী যেভাবে একের পর এক শিক্ষা দুর্নীতি, তারপরে পৌরসভাগুলোতে যেভাবে নিয়োগ দুর্নীতি, এত কিছুর পরেও আপনারা কিসের ভিত্তিতে আশা করছেন যে পশ্চিমবাংলা আবার একটা সেন্ট্রালের ভোট, এখানে সকলেই বলছে প্রায় লোক নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে চলেছেন, তাহলে আপনাদের মতো একটা রিজিওনাল পার্টিকে মানুষ কেন ভোট দিয়ে তার ভোটকে নষ্ট করবে, কি বলবেন?
দুর্নীতি যেটা কথা বলছে সেটা তো কোর্টে বিচারাধীন। একটা মানুষ যদি অপরাধ করে বিচার হয়, বিচারের পরে দেখা যায় সে অপরাধ করলো কিনা। যদি কোর্টে তারা যদি অপরাধ করে তাদের যারা গ্রেপ্তার করছে তাদের সাজা করুক। trinamool congress তো বলেনি যে দুর্নীতি তৃণমূল করো আর দুর্নীতি করো। যদি কোনো জায়গায় ভুলভ্রান্তি হয়, সরকারের সময় আছে, যারা যোগ্য তারা নিশ্চয়ই তাদের চাকরি ফিরে পাবে, যারা অযোগ্য সেগুলো হচ্ছে সরকার চিন্তাভাবনা করবে, যারা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত আছে নিশ্চয়ই চিন্তাভাবনা করবে, যারা মেধাবী ছাত্র, যারা ভালো রেজাল্ট হয়েছে, যারা পাস করেছে, নিশ্চয়ই তাদের চাকরি তারা নিশ্চয়ই ফিরে পাবে।
আপনার এখান থেকেই প্রশ্ন আসলো যে সরকার তো আর বলেনি দুর্নীতি করতে। আজকেই একটু আগেই kunal ghosh, সদ্য তৃণমূলের পদ হারানো নেতা, যদিও তিনি বলছেন আমি পদ আগেই ছেড়ে দিয়েছি, কুণাল ঘোষের বিষয়ে পরে আসবো, কিন্তু কুণাল ঘোষের যেটা স্পেসিফিক একটা কথা আমি কথা বলবো যে সরকার নাকি বহু আগে থেকে জানতো এই যে স্কুলের যে ছেলে মেয়েদের এই দুর্নীতি, তাও নাকি সরকার কোনো রকমভাবে অ্যাকশান নেয়নি। তিনি যখন জেলে ছিলেন একজন কর্মী এসে তাকে বলেছিল, কুণাল দা আপনি একটু বলে দিন না, সাড়ে পাঁচ লাখ টাকা না সামথিং ছ লাখ টাকা লাগবে, আমি চার লাখ টাকা জোগাড় করেছি, ব্যালেন্স টাকাটা আপনি একটু দেখে দিন। এই জায়গাটা তিনি জানতেন আগের থেকে, সরকারও সব কিছু জানতো, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয়নি, কি বলবেন?
kunal ghosh যে কথাটা বলছে, উনি যখন জানতো যে এই সরকার দুর্নীতি মত দিচ্ছে, তা সেই সরকারে সেই trinamool congress দলে একজন ছিল কেন? উনি ওনার যা কিছু পাওয়ার পেয়ে গেছে, উনি দলে থেকে trinamool কংগ্রেসের প্রার্থী সেখানে লোকসভার কলকাতার উত্তরে, যেখানে আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি প্রকাশ্যে বলছেন যে বিজেপির প্রার্থীকে ভালো প্রার্থী, তিনি ভালো কাজ করেছেন, তাই সেই মানুষটাকে দলে রাখা উচিত হয়নি। অনেক দিন আগে দল থেকে ওনাকে বার করে দেওয়া উচিত ছিল।
কিন্তু উনি তো আবার সেখানে বলেছেন আমি সুদীপদারও নাম করেছি, যে সুদীপদা যে আমাদের দলের প্রার্থী, যখন সে আমাদের প্রার্থী তাকে আমরা জেতানোর চেষ্টা করব। উনি বলছেন তার মানে কি আমি সৌজন্য দেখাতে পারবো না? দেব যদি সৌজন্য দেখায়, সুদীপদা তো লোকসভার নেতা, সে তো বিভিন্নভাবে লোকসভায় যাচ্ছে না, লড়াই করছে না, যেখানে শুভেন্দু অধিকারী ভালো পারফরমেন্স করছেন বিরোধী নেতা হিসাবে, কি বলবেন?
kunal ghosh সুদীপদার যে নামটা করছে, তা সুদীপদা তো আমার তৃণমূলের ক্যান্ডিডেট, তা kunal ghosh যে দু নৌকায় পা রেখে চলছে কেন? ওনাকে তো ঠিক করতে হবে। উনি ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ওনার ইচ্ছা ছিল যিনি উনি লোকসভায় ওখানে টিকিটটা পাক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এমন একজন নেত্রী, বিচক্ষণ নেত্রী, কাকে কোন জায়গায় রাখলে দল ক্ষমতা আসবে ফিরে। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের লড়াকু নেতা। সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার বিদ্যাধরপুরে বহু বছর আগে আমার বিদ্যাধরপুরে এসে আমাকে পথসভা করে গেছে। তখন হচ্ছে উনি কেন্দ্রের একটা পদ, কেন্দ্রে তখন তিনি সাংসদ ছিলেন, যে কৃষি জমিতে দুফসলি জমি চাষ করার জন্যে তিনি দিল্লি থেকে দরবার করে আমার বিদ্যাধরপুর হাসানপুরে একটা পাম্পসের শ্যালো, যে গভীর নলকূপ বসানো হয়, যে শ্যালো মানুষের কৃষিকাজ ব্যবহার করা হয়, উনি এমন একটা মানুষ, উনি আমায় হয়তো চিনতে পারবেন না, কিন্তু উনি আমার দলের সংসদ, উনি আমাদের দলনেতা দিল্লির। তা সেই জায়গায় kunal ghosh তার ইচ্ছা ছিল যে ওইখানে তিনি দাঁড়াবেন, উনি দাঁড়াতে পারেননি বলেই আজকে তিনি একের পর এক তিনি দলের ভিতর থেকে, দলের থেকে দলের ভিতর থেকে ওই ওই লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় কর্মীদের মানে যাতে বিশৃঙ্খলা তৈরি করে তিনি চেষ্টা করছিলেন। সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক ধরতে পারেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিচক্ষণ নেত্রী, তিনি বুঝতে পেরেছেন, তাই তাকে দল থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর দলে যেন কোনোদিন না ফিরে আসে, দল ওই kunal ghosh-এর জন্য দল চলে না। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে একমাত্র নেত্রী, তিনি যখন দল করেছিলেন যখন তখন মাত্র তিনজন সাংসদকে নিয়ে তিনি দল তৈরি করেছিলেন। ওনার বাংলার মানুষ, উনি সততা আছে, ওনার সৎ থাকবে, যতদিন তিনি বেঁচে থাকবে তিনি ততদিন হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবে। কেন বাংলার খেটে খাওয়া মানুষ যারা কর্মী, সাধারণ তৃণমূলের যে কর্মী আছে মমতা ব্যানার্জির সঙ্গে আছে, কোনো নেতা বলি দেখেই trinamool congress দলটা চলে না, দলটা চলে একমাত্র মমতা ব্যানার্জি দেখে। আমি মনে করি, আমি এটা আমি মনে করি।
kunal ghosh সংবাদ মাধ্যমেই বলেছিলেন যে আমি লোকসভা নির্বাচনে প্রার্থী হব না, তাহলে আপনি কি করে বলছেন তার ইচ্ছা ছিল?
আরে কেউ বলে যে আমি আমার আমি প্রার্থী হবো প্রার্থী হবো প্রার্থী হবো বললে তো হবে না। উনি প্রার্থী হতে চেয়েছিল, তার জন্য প্রথম থেকে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায় বিদ্রোহ করেছিল। আমরা বিভিন্ন টিভি চ্যানেল দেখতে পাচ্ছি, বিভিন্ন পত্রপত্রিকা দেখতে পাচ্ছি, সকালবেলা উঠে টিভি চ্যানেলগুলো খুলে দেখতে পাচ্ছি।
আজকে kunal ghosh বলেছে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী যথেষ্ট প্রশংসনীয় কাজ করছেন, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের লোকসভার নেতা, তিনি তো যে লোক যে সাংসদের নেতা, সেখানে সাংসদের এলাকায় গিয়ে তো লড়াই করতে পারে। বলছে সব থেকে বেশি শুভেন্দুকে চোর, চিটিংবাজ, জোচ্চোর আমি এইভাবে আক্রমণ করেছি, সুদীপ দা বা দেব এরা কখনো আক্রমণ করেনি, এরা খালি সৌজন্যের রাজনীতি করেছে। তাহলে আমি যদি একটু সৌজন্য করি সেটার বেলা অন্যায় হয়ে গেল।
আরে উনি তো খবরে আসার জন্যে খবরে আসার জন্যে কখন বলছে শুভেন্দু অধিকারী ভালো কাজ করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় কতদিনে কতবার দাঁড়ালো উনি ওই লোকসভা কেন্দ্রে? বিধানসভা ভেঙেছে, লোকসভা বড় হয়েছে, লোকসভা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায় বারবার দাঁড়িয়েছে, বারবার জিতছে। এবার এই নির্বাচনে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবে। কেন বলছি বারবার বলছি, উনি কেন শুভেন্দু অধিকারী প্রশংসা করছে? ওনাকে এই দলে না থেকে উনি কালকে রেখে বিজেপি জয়েন করুক না। তাপস তাপস তাপসবাবু যখন চলে গেছে, তাপস রায় যখন চলে গেছে, তা উনি সরাসরি বিজেপি গিয়ে তাপসবাবুর হয়ে ব্যাটটা ধরুন না। কেন আছে এখন দলে? ওরকম কর্মী, ওরকম নেতা দরকার নেই। কিসের নেতা? উনি কোনোদিন নির্বাচনে দাঁড়িয়ে জিতেছে? আমাদের মধ্যে পঞ্চায়েতে দাঁড়িয়ে জিতেছে? আমার তো দেখতে দেখতে পাঁচবার জেতা হয়ে গেল। তো উনি একটা কাউ একটা কাউন্সিলর দাঁড়াক, উনি একটা এমএলএ দাঁড়াক, উনি লোকসভা দাঁড়াক না যে কোনো দলে জিতে এসে তারপর তো নেতা বলে। একজন ধরে বেঁধে নিয়ে রাজ্যসভা সাংসদ পাঠিয়ে দিল, ওটা নেতা বলে না। ওটা দলের হচ্ছে ভুল সিদ্ধান্ত ছিল। ওইরকম লোককে কেউ দলে আনে নাকি? আমরা নিচু তলার কর্মী, আমরা বুঝি, আমরা হয়তো সেই জায়গা বলার জায়গা থাকে না, এ থাকে না। এরকম গ্রামে গঞ্জে অনেক ভালো কর্মী আছে, সততার সঙ্গে আছে, তারা দিদির পাশে আছে।
উনি আবার বলছেন উনিশশো তিরানব্বই সালে যখন দিদি আক্রান্ত হয়েছিলেন, একমাত্র সাংবাদিক আমি দিদিকে ওই জায়গার থেকে আমি উদ্ধার করে নিয়ে গিয়েছিলাম।
তা কাজটা কি? সাংবাদিক কাজটা কি? শাসক দল যারা ক্ষমতা থাকবে তাদের যে অন্যায় কাজকর্ম তুলে ধরবে, সেই কাজটা করেছে। বামফ্রন্টের আমলে অনেক অন্যায় কিছু হয়েছে, এত সংবাদ মাধ্যম ছিল না, জানতে পারছে না। এখন হচ্ছে প্রশাসন, এখন হচ্ছে সারা রাজ্যে বিভিন্ন চ্যানেল বেরিয়ে গেছে, বিভিন্ন হয়েছে। তখন একটা করে খাস খবর হতো, মানুষ দাঁড়া শোনার জন্য বসে থাকতাম। তখন আমাদের trinamool congress এর হচ্ছে মুখপাত্র ছিল পঙ্কজ বন্দ্যোপাধ্যায়। কখন বলবে সেই খবরটা শোনার জন্য সাড়ে পাঁচটা খবর বলবে। সাদা কালো টিভি এত উন্নত ছিল না। এখন বিজ্ঞানের যুগে সমস্ত রকম সংবাদ মাধ্যম, প্রেস মিডিয়া থেকে আরম্ভ করে টিভি চ্যানেল সব বেরিয়ে গেছে। তিনি সাংবাদিক হিসাবে সেই সময় যে কাজটা করাতে, ওনার মধ্যে সাংবাদিক অনেক সাংবাদিক ছিল, কম ছিল, উনি একা করেছে। উনি মমতাকে বাঁচিয়েছে, উনি দিদির যখন হাজরা মোড়ে মাথা ফাটিয়েছে উনি বাঁচিয়েছে।
ওসব বাজে কথা।
আচ্ছা, এইবার আসবো একটু আপনার সম্পর্কে। আপনি এটা কথায় কথায় বললেন যে আপনি পাঁচবারের জনপ্রতিনিধি, তো সেখান থেকে বলবো যে আপনি ধরেন এবারে উপপ্রধান হয়েছেন এইখানকার, আপনি ধরেন এক বছর সম্পন্ন হলো, আপনি আপনার বুথের জন্য কি কি কাজ জনসাধারণের মধ্যে দিয়ে পৌঁছে দিয়ে জনসাধারণের মধ্যে পৌঁছে দিয়েছেন?
আমাদের মূলত কাজ গ্রামে গঞ্জে যে হচ্ছে গরমের সময় জলের একটু চাহিদা বাড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েত থেকে শুধু আমার বুথে নয়, আমি একজন উপপ্রধান মানে আমার তিরিশটা সদস্য আছে এই সোনা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে। আমাদের প্রধান সাহেব আছে, উনি খুব ভালো ছেলে, আমরা একসাথে ভেবে পুরো একটা টিম ওয়ার্ক। প্রতিটা বুথে পানীয় জলের অনেক ঘাটতি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আমার বুথে তো জলের কোনো মানে সমস্যা নেই, কেন এখন ওয়াটার রিজার্ভগুলো করে করে দেওয়া হয়েছে গ্রামের মধ্যে। তারপর তো রিসেন্টলি হচ্ছে মমতা ব্যানার্জি জল সরবরাহ হচ্ছে যে প্রকল্প চলছে, তার মধ্যে তো পাইপ বসানো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের তিনটে হচ্ছে চারটে আমাদের পাঁচটা প্রকল্প চলছে, তার মধ্যে একটা প্রকল্প ভবানীপুর শেষ হয়ে গেছে, আর তিন চারটে প্রায় কাজের শেষের মুখে। আমরা বাড়ি বাড়ি জল হয়তো এই লোকসভা ভোটের পরে আশা করি বাড়ি বাড়ি পৌঁছে যাবে।
আপনার বুথ নাম্বারটা কত?
আমার হচ্ছে একশো সাতচল্লিশের সোনারপুর দক্ষিণ দুশো বাইশ।
হ্যাঁ, তা বলছি যে আপনারা ধরেন এই যে লোকসভা নির্বাচন, আপনাদের প্রার্থী সায়নী ঘোষ, যিনি যুবর নেত্রী হিসাবে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের, তো সেখানে দাঁড়িয়ে আপনারা আপনাদের অঞ্চল থেকে কতটা লিড দেবেন বলে আশা করছেন?
দেখুন, সায়নী ঘোষ তো শুধু একজন অভিনেত্রী বা একজন সাংসদ হিসেবে যাদবপুর দাঁড়ায়নি, উনি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য trinamool কংগ্রেসের যুব সভানেত্রী। যে সভানেত্রীর জায়গাটা ছিল একসময় পশ্চিমবাংলার আমাদের হচ্ছে নেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জায়গাটা আছে। সুতরাং তিনি সাংগঠনিকভাবে দক্ষ এবং আমাদের এই
অভিষেক ব্যানার্জিও নিয়েছিলেন যুব নেতা হিসেবে।
অভিষেক ব্যানার্জি নিয়েছিল, আরও অনেকে ছিল সে জায়গা না, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যখন দলটা করে তখন পশ্চিমবাংলার তখন যুব সভানেত্রী ছিল, trinamool congress সভানেত্রী ছিল। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন সায়নী ঘোষের যুব সভানেত্রী করছে, নিশ্চয়ই তার মধ্যে কিছু প্রতিভা আছে। আমরা বাস্তবে দেখতে পাচ্ছি তো, সায়নী ঘোষের শুধু তো একজন ঘরের কোনো একটা ক্যান্ডিডেটকে তুলে এনে দাঁড় করায়নি, বিজেপিরও ক্যান্ডিডেট, ও তো বীরভূমে তো সামান্য বিধানসভায় দাঁড়িয়েছিল অনির্বাণ গাঙ্গুলি, সেখানে যখন পরাজয় হয় তার কর্মীদের ফেলে পালিয়েছে। আমরা টিভি চ্যানেলগুলো দেখেছি, সেখানে একটা দলের অনির্বাণ গাঙ্গুলি দিয়ে দাঁড়িয়েছে। নির্বাচন কাউন্টিং বীরভূমে যখন দাঁড়িয়েছিল সেখানে এমএলএ তার গণনা কেন্দ্র শেষ হয়নি, দু তিন রাউন্ড বাকি আছে, তিনি পালিয়ে গেছেন কর্মীদের ছেড়ে। তা সে আবার এই যাদবপুর কেন্দ্রে তার মানুষটা কী করে কী করে যেতে হবে, তার ভরসা করে বিজেপি কর্মী কী করে নামবে। আর সায়নী ঘোষ এইটুকু বলতে পারি, উনি একজন দক্ষ সংগঠক এবং যাদবপুর কেন্দ্রে উনি তার জয় নিশ্চিত।
হ্যাঁ, মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী হয়েছিলেন, পরবর্তীতে তিনি যখন trinamool congress গঠন করেন উনি সর্বভারতীয় চেয়ারপারসন হন এবং অভিষেক ব্যানার্জি যুবর সভাপতি ছিলেন, তারপরে সায়নী দেবী হলেন। তা তাহলে আপনারা কতটা আশাবাদী, আপনাদের অঞ্চল থেকে কতটা লিড দেবেন যুব সভানেত্রী সায়নী ঘোষকে বা লোকসভার এমপি প্রার্থী?
আমরা তিরিশটা বুথে আছে, আমরা আশা করি পঞ্চায়েতে যে নির্বাচনে আমরা জয়লাভ করেছি তার চেয়ে বেশি ভোটে আমরা সায়নী ঘোষকে আমরা এখান থেকে মার্জিন দিতে পারবো।
তাহলে কি আপনারা আত্মবিশ্বাসী যাদবপুর কেন্দ্র জিততে চলেছে trinamool congress?
হান্ড্রেড পার্সেন্ট জিতবে। এখানে এখানে জেতার মার্জিন, জেতা ছাড়া কোনো এ নেই। ওনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি দিচ্ছি, কেন উনি জিতবেই।
না তাহলে যে শুভেন্দু অধিকারী জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বলছে পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষা দুর্নীতি, যেভাবে তারপরে হচ্ছে যেভাবে শাহজাহানের মতো লোকেরা রাত্রির বারোটার সময় মহিলাদেরকে ডেকে পিঠে বানানোর মতো কাণ্ড কারখানা করেছে, মহিলাদের উপর নির্যাতন, একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে, সেটা কোনো এফেক্ট পড়বে না?
ছোট ছোট ঘটনা ছোট ছোট ঘটনা ঘটতেই পারে, সেটা তো আমি চোখে দেখিনি, বা যারা সংবাদ মাধ্যম যে খবরগুলো আনছে তারা কিন্তু ওই বাস্তব রূপটা দেখেনি। মানুষ বলছে আমার অত্যাচার করেছে, আমার জায়গা নিয়েছে, জমি নিয়েছে, তা সত্যিকারে যদি অন্যায় কেউ করে থাকে সে সাজা পাক। আমি মনে করি, আমার কথা, যে অন্যায় করবে সে সাজা পাবে। আমি আগেও বক্তব্য বলেছি যে trinamool congress করতে এসেছে মানুষের এখানে সেবা করার জন্য, আমরা জনপ্রতিনিধি হই। আমরা যখন নির্বাচনের পরে যখন আমরা সদস্য হওয়ার পরে যখন শপথ পাঠ পাঠ করি, সে লোকসভা করে, রাজ্যসভা করে, বিধানসভা করে, পঞ্চায়েত লেভেলে করে, সবাই করে, কিন্তু সেই শপথ বাক্য যখন নেওয়া হয় মানুষের কাজ, মেন উদ্দেশ্য মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। সেই জায়গা দাঁড়িয়ে যদি কেউ trinamool কংগ্রেসের ছত্রছায়া থেকে যদি অন্যায় কাজকর্ম যদি কেউ করে থাকে তার সাজা পাওয়া উচিত। সেখানে আমি মনে করি ব্যক্তিগতভাবে যদি একটা বস্তায় যদি এক বস্তায় যদি একটা আলু থাকে, পচা আলু, সেই আলুটাকে বাদ দেওয়া উচিত। কেন বাকি
কিন্তু সেই আলু তো আজকে ঢুকতে ঢুকতে জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরে পার্থ চ্যাটার্জি, তারপরে মানিক বন্দ্যোপাধ্যায়, শান্তনু, তারপরে হচ্ছে আপনার প্রসন্ন রায়, কুন্তল, একের পর এক শীর্ষস্থানীয় নেতৃত্ব। আপনাদের তো গোটা আলুর বস্তাই পচার দিকে এগোচ্ছে। সেখানে তো দল সবকিছু হয়ে যাওয়ার পরে জেনে শুনে কি এই জায়গাটা করছে না? আপনি কি বলবেন?
আমি বলি দেখুন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও ইডি সিবিআই গ্রেপ্তার করেছিল, উড়িষ্যার জেলে তাকে আটকে রেখেছিল, প্রমাণ করতে পারেনি। সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের দলের হচ্ছে ক্যান্ডিডেট। মদন মিত্রকে আটকে রেখেছিল, সেই মদন মিত্র জেলতে ছাড়া পেয়েছে। আমাদের সায়নী ঘোষকে ইডি সিবিআই তাকে হ্যারাসমেন্ট করার জন্য ডেকেছিল, তিনি এখন আমাদের প্রার্থী, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রার্থী, তারা কিন্তু দলের হয়ে কাজকর্ম করছে। আমি এখনও বলছি, যারা অন্যায় করবে তারা সাজা পাক, তার জন্যে দল তাদের অবিলম্বে, আমি মনে করি ব্যক্তিগতভাবে তাদের সরিয়ে রাখা উচিত। কেন মমতা ব্যানার্জি যদি থাকে, মমতা ব্যানার্জি বেঁচে থাকবে, মমতা ব্যানার্জি দল চালায়, মমতা ব্যানার্জি থেকে মানুষ ভোট দেয়। এরপরে যারা এই মমতার ছত্রছায়া, এই সাংসদ বলো আর পঞ্চায়েতের প্রধান বলো আর সদস্য বলো, এই আমি উপপ্রধান বলি, আমাদের কোনো দাম নেই। মমতা ব্যানার্জি সততার উপর ভোট হয়, মমতা ব্যানার্জি দেখে সারা বাংলার মানুষ ভোট দেয়। এই জায়গাটা আমি বিশ্বাস করি, আমি এই বিশ্বাস করি, আমি একমাত্র আমি হচ্ছে মমতা ব্যানার্জিকে মানে কি বলবো মায়ের মতো সম্মান করি, কিন্তু মমতা ব্যানার্জি যে জায়গাটা দরকার উনি উনি সব খবর ওনার কাছে সঠিক পৌঁছায় না। কিছু চারিদিকে কিছু লোকজন থাকে দলের, যে খবরটা দিদির কাছে সঠিক দেয় না, তারা ভুল বার্তা দেয় না, তো ওনার মনে মানুষ হয় না। আমি যেদিন থেকে দিদি দল করেছে, আমরা ছোটোখাটো কর্মী, আমি নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, তা দিদি তো আমাদের তৈরি করেছিল, আমরা তো কোনো জায়গাতে ভেসে আসিনি। বহু বিদ্যুৎপুর দিদি দুটো তিনটে করে জনসভা করেছে, তাপস পালকে দিয়ে জনসভা করেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে জায়গায়, আমাদের মন্ত্রী গিয়াসুদ্দিন মোল্লা এসেছে এইসব জায়গায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেখানে সিপিএমের একটা লাল দুর্গ, আমরা জানেন যে যাদবপুর যদি বলতো এক সময় যে বুদ্ধদেব ভট্টাচার্য যখন না দাঁড়াতে পারে, সোনারপুর লাল দুর্গ, এখানে সিপিএম দাঁড়াচ্ছে। সিপিএমের লাল দুর্গ ছিল সমর্থক, সেই ভেঙে চুরমার করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক, উনি থাকলে দল থাকবে। উনি হচ্ছে আমাদের সারা বাংলার মানুষ, খেটে যত গরিব মানুষ আছে, যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ, ওই মার্ক্সবাদী বলতো না, বলছে গরিবের বাবা মা, তা গরিবের যদি মা বাবা, যদি গরিবের কেউ যদি হয়ে থাকে, সাচ্চা যদি কমিউনিস্ট যদি হতে থাকে, তার মধ্যে হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের একমাত্র নেত্রী, যিনি মানুষের পাশে থাকতে মানুষের উপকার করতে পারবে এবং মানুষের জন্য করেও যাচ্ছে, আগামী দিনে করবে। মমতা ব্যানার্জি থাকলে দল থাকবে, মমতা ব্যানার্জি ছাড়া আর বিকল্প কেউ নেই। যত তৈরি করুক না কেন, আমি বারবার বলছি, যারা অন্যায় করবে তাদের দল থেকে অবিলম্বে তাদের সরিয়ে দেওয়া উচিত।
দু হাজার চব্বিশ সালে যারা আঠারো বছর পূর্ণ করেছে প্রথম ভোট দেবে, তাদের জন্য আপনার কোনো বার্তা থাকবে?
বার্তা বলতে দেখুন, আমি তো সারা রাজ্যের বলতে পারবো না, সারা ভারতবর্ষের কথা বলবো। আমি একটা ছোটোখাটো আমি ছোটোখাটো নেতা, আমি গ্রামে গঞ্জে দেখেছি যে সমস্ত আঠারো বছর উঠছে, যেটা বলছে বিরোধী দল, যে আঠারো বছরটা তারা মানে তাদেরকে ভোটটা টানার চেষ্টা করে যেটা বলছে, সে তার বিভিন্ন দলের বিভিন্ন স্টাইল থাকতে পারে।
আপনি আপনার অঞ্চলের জন্যই বলুন।
তো আমরা দেখেছি যে আঠারো বছর যে আমার যদি পনেরোটা কুড়িটা একটা করে তিরিশটা করে ওঠে, হার্ডলি পনেরোটা কুড়িটা ওঠে, সেই জায়গায় দাঁড়িয়ে সব হচ্ছে তৃণমূলের পরিবার। আমি দল করি, আমার দলের কর্মী, তার ছেলে তার মেয়ে উঠছে। সুতরাং বাবা মা যখন ওই দলে থাকে, তার পরিবারের সেই ছেলে মেয়েগুলো অন্য জায়গায় যেতে পারে না। অটোমেটিক তার বাবা যদি এসে সকালবেলা বুথে বসে, মিছিলে যায়, মিটিংয়ে যায়, তখন ছেলেও সঙ্গে সঙ্গে যায়। সুতরাং সেই জায়গার ভোটটা আমাদের ফেভারই থাকবে।
তরুণদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। B Bangla TV নিউজকে এত নির্বাচনী প্রচারের মধ্যে থেকেও আপনি এতটা সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
আপনারা শুনেই নিলেন সোনারপুর দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান তরুণ মণ্ডল, যিনি একদম সবিস্তারে তার বিস্তারিত কথা তুলে ধরলেন তার অঞ্চল সম্পর্কে এবং তাদের যে প্রার্থী তারা যে জেতাবে সেটা নিয়েও তারা আত্মবিশ্বাসী। তারা বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভোট হয়। তিনি সমস্ত কিছু পরিষ্কার করলেন। এরকম নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলার পর্দায়। এছাড়াও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও কাদের কাদের ইন্টারভিউ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করুন এবং শেয়ার করতেও ভুলবেন না, যাতে আরও প্রচুর মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।